ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দেখার জন্য যারা টিকিট কেটেছেন তাদের খানিকটা আমি সৌভাগ্যবানই বলবো, খানিকটা কি আসলে পুরোপুরি, কারণ দেশের মাটিতে Hamza Choudhury ফাহমিদুলের অভিষেক হচ্ছে। এই অভিষেকটা মাঠে বসে দেখবেন। হ্যাঁ, যারা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দেখার জন্য টিকিট কেটেছেন সেটা তো আছেই, সেটা অন্য মানে অন্যরকম উপলক্ষ বা অন্য প্রেক্ষাপট, কিন্তু প্রথমে দেখা সেটা কিন্তু আলাদা রকম একটা আনন্দ আছে, অন্যরকম একটা ব্যাপার আছে। আমি কেন শিওর হয়ে বলছি সেটা নিশ্চয়ই এরই মধ্যে আপনারা জেনে গেছেন। এই যে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগে যখন অফিসিয়াল প্রেস কনফারেন্স করা হয় সেখানে কিন্তু কোচ কাবরেরাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এত বিতর্ক হয়েছিল সেই তায়েফের প্রস্তুতি ক্যাম্পে ফাহমিদুলকে হঠাৎ করে বিদায় করে দেয়া, তার অভিষেক হলো না, জাতীয় দলের সঙ্গে নেওয়া হলো না, এখন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে তাকে দেখে নেয়ার আসলে সুযোগটা এই ভুটানের বিপক্ষে ম্যাচ, এখানে তাকে একাদশে রাখা হবে কিনা। তিনি কিন্তু আবার খানিকটা বলেছেন, নিশ্চয়তা দিয়েছেন, হ্যাঁ তিনি খেলবেন কিন্তু কিছু সময়ের জন্য, অর্থাৎ তার অভিষেকটা হচ্ছে। এখন সেই কিছু সময়টা কতটা, এটা নিয়ে আমার প্রশ্ন, এবং আসলে তাকে কিছু সময়ের জন্য খেলানো উচিত নাকি ম্যাচের শুরু থেকে রাখানো রাখা উচিত, এই ব্যাপারটাই আমার কাছে মনে হয়, যেটা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার সাথে একমত হয়তো আপনি নাও হতে পারেন। আমি আসলে চাই ফাহমিদুল শুরুর একাদশে থাকুক, কিন্তু হামজা চৌধুরীও আসলে খেলবেন এই ম্যাচে, এটাও তিনি বলেছেন যে অ্যাভেলেবেল আছে, এরকম একটি শব্দ ব্যবহার করেছেন। তো হামজা চৌধুরীও দেশের মাটিতে তার এই ম্যাচে দিয়ে যদি অভিষেক হয় তাহলে তো আসলে ব্যাপারটা মানে কি বলবো অন্যরকম একটা আনন্দ। কিন্তু এই যে এত আনন্দ কি বলছে যে ফাহমিদুল এবং Hamza Choudhury অভিষেক হচ্ছে দেশের মাটিতে, দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে Shamit Shome এর অভিষেক হবে, কিন্তু একটা দুঃসংবাদ সেটা হচ্ছে কিউবা মিচেলকে আসলে এই যে উইন্ডো, যেটা আমরা জুনের দশ তারিখের ম্যাচে, এই উইন্ডোতে আসলে কিউবা মিচেলের অভিষেক হচ্ছে না, এটার নিশ্চয়তা তিনি দিয়েছেন, এটাও সরাসরি বলেছেন। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিউবা মিচেলের অনাপত্তিপত্র লাগবে এফ এর কাছ থেকে, ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কাছ থেকে, তারা সেটাও পেয়েছে, কিন্তু এরপরেও আরো কিছু ছোটখাটো রিস্ক নিতে চায়নি যে হঠাৎ করে ওই যে ফিফার যে পোর্টাল আছে যেখানে খেলোয়াড় রেজিস্ট্রেশনের জন্য ওটা করলো, কিন্তু তারপরে আবার নতুন কোনো ঝামেলা যাতে তৈরি না হয় ওই বেশি সতর্ক থাকা, মানে হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট সতর্ক থেকেই আসলে ফুটবল ফেডারেশন এই পথে হাঁটলো যে এই উইন্ডোতে না পরের উইন্ডোতে। এখন দেখা যাক যে পরের উইন্ডোতে AFC এশিয়ান কাপের বাছাই পর্বে জাতীয় দলেই তার অভিষেক হয় নাকি সেপ্টেম্বরে যে মানে AFC অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপ আছে বাছাই পর্ব, সেখানে আসলে অভিষেক হয়, সেখানেও সম্ভবত কাবরেরাই কোচ হিসেবে থাকবেন এমনটাই শোনা গেছে। তো যদি সেখানে অভিষেক হয় সেটাও দেখা যাবে। সেই হিসেব নিকেশ পরে কিন্তু প্রথমত যে দেশের মাটিতে অভিষেক হচ্ছে ফাহমিদুল এবং হামজা চৌধুরীর ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে, ম্যাচটা Bangladesh জিতবে। Hamza Choudhury নামার পরে এরকম একটা আত্মবিশ্বাস মানে আত্মবিশ্বাসের কথা জানিয়েছিল। এখন শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। হ্যাঁ, ভুটানের বিপক্ষে Bangladesh বরাবরই জেতে বা খুব বেশি যে প্রতিদ্বন্দ্বিতা হয় তা না, দু একটা সেই অঘটনের কথা মনে আছে, কাজী সালাউদ্দিনের সময় তাদের সাথে হেরে আমরা ফুটবল থেকে প্রায় দুই তিন বছরের জন্য নির্বাসিত হয়ে গিয়েছিলাম। তো ওই রকম পরিস্থিতি তো এখন আর নেই, মানে দিনই বদলে গেছে, আমরা এখন বড় স্বপ্ন দেখি, সেটাই তো বাস্তবতা। এই কারণে ভুটান অত বেশি মানে কি বলবো Bangladesh কে ভোগাবে বা ইয়ে করবে তা না, কিন্তু এই ম্যাচের ফলাফলের চেয়েও মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে যে কোচের কৌশল নির্ধারণ, কি কৌশলে সিঙ্গাপুরের বিপক্ষে খেলাবেন, কোন একাদশকে খেলাবেন, কাদেরকে আসলে মানে তিনি মূল একাদশের জন্য চয়েস করবেন, পরে সাবস্টিটিউট, এই সবকিছুই আসলে বেছে নেয় সাধারণত কোচরা এরকম একটি ম্যাচ থেকে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোচ কাবরেরার সেই প্রথম পরীক্ষা, মানে যতই প্রস্তুতি ম্যাচ হোক এটা কিন্তু কাবরেরার জন্য একটা পরীক্ষা, সেই পরীক্ষাতে কাবরেরা কত মার্কস পান, কত মার্কস পেয়ে তিনি পাশ করেন, সেটা দেখার অপেক্ষায় রইলাম আমরা সবাই।